আসসালামু আলাইকুম প্রিয় সহকর্মীগণ, নতুন রাজনৈতিক দল ক্ষমতায় আসছে, তারা সোম মঙ্গলবারের মধ্যে শপথ গ্রহণ করবে। আর এই সময়টাতে আমাদের কিছু করণীয় আছে। তো আপনারা আমার কথা শুনতে পাচ্ছেন কি না আমি একটু কনফিউজড, কেননা আমি ভিডিওটা রেকর্ড করছি মাইক্রোফোন ছাড়া। আপনারা অবশ্যই কমেন্ট করবেন। তো এখন আমাদের কিছুটা করণীয় আছে, যেমন পে স্কেল আমাদের প্রয়োজন, দীর্ঘ ১১ বছর ধরে পে স্কেল হয় না। তো এই সময়ে অন্তর্বর্তীকালীন সরকার তারা একটা পে কমিশন গঠন করেছিল। তারা বারবার বলেছে যে পে স্কেলটা দিবে পরবর্তী নির্বাচিত সরকার। অবশেষে নির্বাচিত সরকার ক্ষমতায় আসছে, ভোট হয়ে গিয়েছে, আর তাদের যারা নির্বাচিত হয়েছে নির্বাচন কমিশন গেজেটও দিয়েছে। এখন আমাদের করণীয় কি? আমাদের করণীয় একটা জিনিসই, সেটা হলো ভুল করা চলবে না। ভুল না করে সঠিক পথে থেকে আমাদের পে স্কেলটা আদায় করে নিতে হবে। কেননা দেখুন, বিএনপি তাদের নির্বাচনী ইশতেহারে বলেছিল তারা সরকারি চাকরিজীবীদের জন্য পে স্কেলটা দিবে, পে স্কেলটা দিবে যথাসময়ে। এখন আমাদের উচিত যৌক্তিকভাবে বিএনপিকে বোঝানো যে যথাসময় হয়ে গিয়েছে, দীর্ঘ ১১ বছর হয়েছে, এখন আমাদের পে স্কেলটা বাস্তবায়ন করতে হবে। আর এই সময়ে আমার কিছু বন্ধু দেখছি যে কিছুটা অস্থির হয়ে আছেন। অস্থির হলে কখনোই কিন্তু পে স্কেলটা আদায় করে নেওয়া যাবে না। কিভাবে অস্থির হয়ে আছেন? আপনারা নিশ্চিত থাকুন, জানুয়ারি ২০২৬ থেকে পে স্কেলটা বাস্তবায়ন হবে না। এখন আপনারা যারা অস্থির হয়ে দাবি করছেন জানুয়ারি ২০২৬ থেকে পে স্কেলের আন্দোলনের দাবি করতে হবে, এটা ভুল। সময় চলে গেলে আপনারা বুঝতে পারবেন যে আমরা কি কি ভুল করেছি। আমি শুধু আপনাদের একটা অনুরোধ করব, পে স্কেলের দাবি জানান, তাতে কোনো সমস্যা নেই, পে স্কেলের দাবি জানাতে হবে। কিন্তু জানুয়ারি ২০২৬ থেকে পে স্কেলের দাবিটা জানিয়ে পে স্কেলের দাবিটাকে হালকা করা যাবে না। আমাদের সবার প্রাণের দাবি হওয়া উচিত জুলাই ২০২৬ থেকে আমরা পে স্কেল কার্যকর চাই। আপনারা যতই চেষ্টা করুন, যতই চেষ্টা করা হোক, যতই দাবি জানানো হোক, পে স্কেল বাস্তবায়ন কমিটি ৩-৪ মাসের মধ্যে তাদের রিপোর্টটা দিতে পারবে না, ৩-৪ মাস লেগে যাবে। যেহেতু সামনে বাজেট আছে, সেহেতু বাজেটে পে স্কেলের জন্য বরাদ্দ রাখতে হবে, এটি আমাদের দাবি। তো আপনাদের আরও একটা ভুল কনসেপ্ট আছে, সেই কনসেপ্টটা আমি ধরিয়ে দিতে চাই। সেটি হলো, আপনারা চান যে আমরা অনেক বেশি চাইব, কম হলেও তো বাস্তবায়ন হবে, কম হলেও তো তারা দিবে। এ ধারণাটা ভুল। অনেক বেশি চেয়ে দাবিগুলোকে হালকা করার কোনো সুযোগ নেই। চাইতে হবে যৌক্তিকভাবে, যেটা বাস্তবায়ন করা সম্ভব। নতুন সরকার কিছুতেই জানুয়ারি থেকে পে স্কেলটা বাস্তবায়ন করবে না এবং সেটি বর্তমান প্রেক্ষাপটে গ্রহণযোগ্যও না। আমাদের দাবি হওয়া উচিত আমরা আগামী জুলাই ২০২৬ থেকে পে স্কেলটা বাস্তবায়ন চাই। আমরা জুলাইয়ের স্যালারি থেকে আমরা নতুন পে স্কেলে নতুন বেসিক চাই। সবার দাবি এটাই হওয়া উচিত। আশা করি আপনারা একটা দাবির মধ্যে থাকবেন, তাহলে দেখবেন পে স্কেলটা দ্রুততম সময়ের মধ্যে বাস্তবায়ন সম্ভব হবে। আজকে এই পর্যন্তই। আপনাদের কি মতামত? আপনারা অবশ্যই আপনাদের মতামতটা কমেন্ট করে জানাবেন।